বন্ধুরা, ভিডিও শুরুতেই বলছি, প্লিজ ভিডিওটাকে কেউ স্কিপ করে দেখবে না, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আজকে তোমরা আমার থাম্বনেলে যাদেরকে দেখতে পাচ্ছ আজকে তাদের নিয়েই কথা বলবো। আমরা চলার পথে অনেক অর্থ কিন্তু এমনিই নষ্ট করি, অনেক কিছু কিনে অনেক অর্থ ওয়েস্ট করি। সেখানে আমাদের এই সামান্য একটুখানি সাহায্য যদি কোনো মায়ের কাছে তার সন্তানকে ফিরিয়ে দেয়, যদি কোনো সন্তান পৃথিবীর আলো ভালোভাবে দেখে বেঁচে থাকতে পারে, সে যদি এই পৃথিবীর আগামী প্রজন্ম হচ্ছে একটা শিশু, তাকে যদি আমরা বাঁচিয়ে রাখতে পারি, আমার মনে হয় তার থেকে মহামূল্যবান কাজ আর কিছু হয় না, তার থেকে পুণ্যের কিছু হয় না। সেই কারণেই আর না তোমাদের আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, বাচ্চাটির বাবা মা কি বলেছে সবটাই তোমাদেরকে শোনাবো, আমি সমস্তটাই তোমাদেরকে শোনাবো, দেখাবো যে ওদের বাড়ি কোথায়, বাচ্চাটার কি হয়েছে, সমস্তটাই ওরা ওর বাবা মা নিজের মুখে বলেছে। বাচ্চাটার নাম হচ্ছে আশমিকা দাস। তো বাচ্চাটার বাবা মা ওর সম্পর্কে কি বলেছে সবটাই তোমরা শুনবে। তার আগে আমি কয়েকটা কথা বলতে চাই যে আমি জানি আজকের আমার এই ভিডিওটা নিয়েও অনেক নেগেটিভ কমেন্টস আসবে, তারপরেও বলবো ভার্মে যায় নেগেটিভ কমেন্টস, তাতে আমার কিচ্ছু যায় আসে না। ওই ছোট্ট শিশুটা, ওর মুখ দেখলে পরে সত্যি এতটা কষ্ট হয়, একটা ফুটফুটে এত সুন্দর শিশু। আমি এই ভিডিওটা প্রথম ফেসবুকে দেখি, সেখানে লিঙ্ক দেওয়া ছিল, কিউআর কোডও দেওয়া ছিল। আমার সাধ্যমতো যতটুকু সম্ভব হয়েছে, খুবই সামান্য আমার সাধ্য, তারপরেও কিন্তু তাতে কিচ্ছু হবে না। হাজার নয়, লক্ষ নয়, কোটি কোটি টাকার প্রয়োজন এই বাচ্চাটাকে বাঁচিয়ে রাখার জন্য। সবটাই ওর বাবা মা বলবে, তোমরা নিজের কানে শুনবে, নিজের চোখে দেখবে। আজকে কিন্তু আমার কন্টেন্ট এটা ছিল না, আমি অন্য একটা কন্টেন্ট নিয়ে আজকে ভিডিও করব বলেই ভেবেছিলাম, বাট এটা দেখার পর আমি নিজেকে ধরে রাখতে পারিনি। মনে হলো কন্ট্রোভার্সি তো থাকবেই, আজকে না হোক কালকে, কাল না হোক পরশু, এগুলো চলবেই। কিন্তু সবার আগে মানুষ হিসাবে, তার থেকেও বড় একজন মা হিসাবে, একজন সচেতন নাগরিক হিসাবে এই বাচ্চাটার জন্য আমার এই ছোট্ট ফ্যামিলির কাছে বলতে পারো আঁচল পেতে মা হিসাবে আমি আরেকটা মা হয়ে ভিক্ষে চাইছি তোমাদের কাছে, যার যতটুকু সামর্থ্য যেভাবে পারো তোমরা একটু বাচ্চাটাকে দেওয়ার চেষ্টা করো। এর ডিটেলস তোমাদেরকে আমি সবটাই দিয়ে দেবো, বলে দেবো কোথায় কিভাবে কি করলে পরে তোমরা বাচ্চাটাকে সাহায্য করতে পারবে। আর যারা পারবে না তাদের কাছে আমার অনুরোধ রইল, সবাই প্লিজ বাচ্চাটার জন্য ঈশ্বরের কাছে প্রে করো, আশীর্বাদ করো, খুব শিগগিরই জানি বাচ্চাটা সুস্থ হয়ে যেতে পারে। আমাদের রাজ্যে আমরা যত লক্ষ মানুষ আছি তার মধ্যে কিছু মানুষও যদি বাচ্চাটার জন্য বেশি নয়, যার যেমন ক্ষমতা, যার যতটুকু ক্ষমতা, কিছুটা দিয়েও যদি সাহায্য করি, তাহলে আজকে একটা প্রাণকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো। যেই বাচ্চাটার বয়স আজকে দশ মাস, সে দশ থেকে এগারো মাস হবে, সেই বাচ্চাটা আজকে এইভাবে আমরা চোখের সামনে তার এরকম একটা খারাপ পরিস্থিতি দেখতে পারি না, দেখেও চুপ করে থাকতে পারি না। সেখানে অনেক তো বেশি নয়, সামান্য যতটুকু পারবো আমরা যদি বাচ্চাটার জন্য একটু সাহায্য করি, হয়তো অনেকেই তোমরা এই বাচ্চাটার সম্পর্কে জানো, আশমিকা দাস, বাচ্চাটার বাড়ি হচ্ছে রানাঘাট। তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তাই আমি আমার এই ছোট্ট পরিবারের কাছে বসে পড়েছি এই বাচ্চাটার জন্য একটু ছোট্ট আবেদন করতে। যার যেমন সামর্থ্য কিংবা যার সামর্থ্য নেই সে যেন প্রাণ ভরে আশীর্বাদ করে এই বাচ্চাটা আমাদের মাঝখানে থাকুক। চলো আমি বলে দিচ্ছি, মানে দেখিয়ে দিচ্ছি ওর বাবা মা কি বলেছে। তার আগে একটু ইন্ট্রোটা দিতে চাই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আমার পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করতে ভুলবে না, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর ভিডিও ভালো লাগলে আর অবশ্যই এই ভিডিওটা তো প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, যাতে আরও অনেক অনেক শুধু এই গণ্ডির মধ্যে নয়, সারা দেশ, সমগ্র দেশ ছাড়িয়েও যেন আরও অনেক মানুষের কাছে ভিডিওটা গিয়ে পৌঁছায়। শুধুমাত্র একটাই স্বার্থ, একটাই কারণ, ওই বাচ্চাটার প্রাণ, সেই কারণে বলছি। আর লাইক অবশ্যই করবে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। চলো তাহলে আগে আমি শুনিয়ে দিচ্ছি বাচ্চাটার বাবা মা কি বলছে, তারপর আমি আবার ফিরে আসছি।
নমস্কার, আমার নাম শুভঙ্কর দাস। আমার মেয়ে দশ মাস বয়স, ওর নাম হচ্ছে আশমিকা দাস। ও একটা একটা বিরল জিন ঘটিত রোগে আক্রান্ত হয়েছে।
হুম।
মেনলি এই রোগের হচ্ছে যেগুলোর কারণে এই রোগের জন্য ওর মাসেল যে টিস্যুগুলো আছে সেই টিস্যুগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এর জন্য হাত পা পায়ের নড়াচড়াটা একদমই পুরোপুরি নেই বললেই চলে, আর হাতের নড়াচড়াটা একটু একটু আছে।
হুম।
তাছাড়া দশ মাস বয়সের বাচ্চারা যে সমস্ত অ্যাক্টিভিটি করতে পারে তার মধ্যে ওরা ও সে তার কোনোটাই ও করতে পারে না।
হুম।
ও মানে জাস্ট ওকে যদি আমি শুইয়ে রেখে দিই আমরা, ও শুয়ে থাকে, ও নিজে থেকে পাশ ঘুরতেও পারে না বা উবুড় হতে, বা যেসব বাচ্চারা তিন চার মাস বয়সে যেসব বাচ্চারা যেগুলো শিখে যায়, ও এখনো পর্যন্ত সেগুলো করার মতো ক্ষমতা মানে সেই জোরটা ওর মধ্যে নেই।
হুম।
কারণ এই রোগটাই ওকে রোগের জন্য এটা হচ্ছে। এই রোগের একমাত্র একটা চিকিৎসা আছে, যেটা ডক্টরদের মতে ডক্টররা বলেছে যে একটা ইঞ্জেকশন আছে যেটা ইউএসএ থেকে ইম্পোর্ট করতে হয়।
হুম।
ইঞ্জেকশনটার নাম হচ্ছে জলজসমা বলে, ওটার দাম হচ্ছে ষোলো কোটি টাকা।
আচ্ছা।
তো এত টাকা, এতটা ইঞ্জেকশন, এতগুলো টাকার পরিমাণটা এতই যে একটা মধ্যবিত্ত পরিবার হিসাবে আমাদের এটা পুরোপুরি সাধ্যের বাইরে।
হুম। হুম।
তাই আমরা ওর জন্য, ওর ওর এই চিকিৎসার জন্য যাতে মানুষের থেকে কিছু সাহায্য পায়, এর জন্য একটা ক্রাউড ফান্ডিং আমরা শুরু করেছি। গত তিন মাস ধরে সেটা চলছে ইম্প্যাক্ট গুরুতে, যেখানে মানুষের সেই লিঙ্ক, একটা লিঙ্ক আছে, লিঙ্কে গেলে পারে ওখানে কতজন মানুষ ডোনেট করেছে, কত টাকা ডোনেশন এখনো অবধি উঠেছে, সে সমস্ত ডিটেলস এবং ডোনেশন করা সমস্ত পেমেন্ট মেথডও ওখানে সব কিছু দেওয়া আছে।
হুম। হুম।
চাইলে ওখানে ইউপিআই কোড আছে, কিউআর কোড, ওখানে সমস্ত কিছু স্ক্যান করেও দিতে পারবে। এই ভিডিওর মধ্যে সব কিছু দেওয়া হবে, আপনারা দেখে নিতে পারবেন।
হুম।
আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা যে যেরকমভাবে পারবেন, যে যেভাবে পারবেন, যেটুকু পারবেন, যার যেরকম সামর্থ্য, আপনারা প্লিজ আমার মেয়ের জন্য, ওর নতুন জীবনের জন্য আপনারা যে যেরকমভাবে পারবেন একটা ছোট্ট ছোট্ট অনুদানই পারে আমার মেয়ের জীবনটাকে ফিরিয়ে দিতে। দয়া করে আপনারা এই ভিডিওটাকে শেয়ার করুন, যাতে আরও মানুষের কাছে পৌঁছায়, আরও মানুষ যাতে আমার মেয়েকে সাহায্য করার জন্য আমাদের পাশে এসে দাঁড়ায়। এইটুকুই অনুরোধ করবো আপনাদের কাছে। চার মাস বয়স অবধি সব নর্মাল বাচ্চারা যেমন থাকে সমস্ত কিছু সেরকম ছিল।
হুম।
চার মাস হওয়ার পর থেকে ও আস্তে আস্তে পায়ের মুভমেন্টগুলো করতো না। বাচ্চারা যেমন পা তুলে নাড়াচাড়া করে উপর দিকে তুলে খেলাধুলা করে, সেগুলো করতো না।
হুম। হুম।
তখন থেকে একটা সন্দেহ ছিল যে কিছু একটা প্রবলেমের জন্য বা কোনো ভ্যাকসিনেশন করা করার জন্য হয়তো প্রবলেম।
হুম।
আমি ডক্টরের কাছে যখন যাই, রানাঘাটেই ডক্টরের কাছে পিডিয়াট্রিক ডাক্তার দেখাই, তা ওনারা বলেন যে এটা একটা নর্মাল তো মনে হচ্ছে না, আপনারা কলকাতাতে গিয়ে একটা ডাক্তারকে দেখান, পিডিয়াট্রিক নিউরোলজিস্ট, তিনি হয়তো কিছু টেস্ট ফেস্ট করে তারপরে জানাবে। তো আমরা কলকাতাতে গিয়ে ডাক্তার দেখাই, সেখান থেকে একটা টেস্টে জিন টেস্টের পরে এই রোগটা ধরা পড়ে, কুড়ি দিন পর সে রিপোর্টটা পাই। তো ওই ডক্টরই আমাদেরকে প্রথমে বলে যে এর কোনো সেরকম চিকিৎসা ভারতবর্ষে নেই, আর যেটা যে চিকিৎসাগুলো আছে সেটা অনেক কোটি কোটি টাকা খরচ।
হুম। হুম।
তো সেটা শোনার পর আমরা প্রথমত বিশ্বাস করতে পারিনি যে আদৌ কোনো এরকম চিকিৎসা যেটা এত কোটি কোটি টাকা খরচ, ইঞ্জেকশন বা এরকম কিছু।
হুম।
সেই জন্য আমরা ভেলোরেও যাই, ভেলোর সিএমসি যাই, ব্যাঙ্গালোরে যাই, নানান জায়গা থেকে ঘুরে একই জিনিস ওখান থেকে শোনার পর তখনই আমাদের মনে হয়, তখন থেকে আমরা তিন মাস চার মাস প্রায় হতে চললো যে আমরা এই ক্যাম্পেইনটা শুরু করেছি। মানুষের কাছ থেকে সাহায্য, অনেক মানুষ আমাদের পাশে ইতিমধ্যে এসে দাঁড়িয়েছে, অনেক ইনফ্লুয়েন্সার, অনেক ইউটিউবার, অনেক ব্লগাররাও এর মধ্যে আমার জন্য, আমাদের সাহায্যের জন্য, আমার মেয়ের এই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এসে দাঁড়িয়েছে।
হুম।
আমি এটা মানুষের কাছে এটাই বলবো যে যে এত বড় একটা টাকার অ্যামাউন্ট যেটা রয়েছে সেটা অনেকটাই, এর জন্য আমাদের অনেক মানুষের সাহায্য লাগবে।
হুম।
দশ লক্ষ বারো লক্ষ মানুষ যদি আমাদের পাশে আমার মেয়ের জন্য সাহায্য করে, তবেই হয়তো এই এত বড় একটা অঙ্কের পরিমাণটা আমরা লক্ষ্যটা পূরণ করতে পারবো। তো আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা যতটা পারবেন এই ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে আরও মানুষের কাছে আমার এই বার্তাটা পৌঁছায়, ওরা যেন আমার মেয়েকে নতুন জীবন দেওয়ার জন্য যার যেরকম সামর্থ্য সে যেন একটু সাহায্য করতে পারে।
আমার না।
আমার একটাই আবেদন আপনাদের কাছ থেকে, আমার মেয়েটা যেন সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারে।
হুম।
শুধু আপনারাই পারেন আমাকে, আমার মেয়েকে সুস্থ সবল জীবন দিতে। আপনারা ছোট ছোট মানে যে যা পারেন একটু আমাদের পাশে এসে দাঁড়ান, একটু সাহায্য করুন, তাহলে আমার মেয়েটা আর পাঁচটা বাচ্চার মতন সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারবে। এর বয়স এখন দশ মাস, এর ট্রিটমেন্ট দেড় মাসের দেড় বছরের মধ্যেই দিতে হবে, তাহলে ও মানে নর্মাল বাচ্চাদের মতন ও জীবনযাপন করতে পারে। আমাদের হাতে মাত্র অল্প সময় আছেন, আপনারা তাড়াতাড়ি আমাদের আমাদের সাথে যোগাযোগ করুন, যারা যারা ব্লগার আছেন, তাহলে আমার বাচ্চাটার এইসব এই বার্তাটা আমরা সারা জায়গায় ছড়াতে পারবো, তাহলে আমার মেয়েটা তাড়াতাড়ি সুস্থ হতে পারবে। তাই আপনাদের কাছে আমার বিনীত হাত করে আবেদন যে আমার মেয়েটাকে সুস্থ করার জন্য আপনারা একটু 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 করে যা পারবেন, যে যা পারবেন আমার আমাদের জন্য একটু আমার মেয়েকে একটুখানি ই করবেন, তাহলে আমার মেয়ে সুস্থ সবল জীবনযাপন করতে পারবে। এটাই আমার বিনীত আবেদন।
তাহলে তোমরা তো শুনতেই পেলে যে আশমিকার কি হয়েছে, ওর বাবা নিজের মুখে বলল, ওর মা কি বলল, আমার মুখের কথা নয় বন্ধুরা, আমি সবটাই তোমাদেরকে সামনে উইথ প্রুফ সবটা শোনালাম। আর এই ভিডিওটা আমি একটা দাদার প্রোফাইল থেকে নিয়েছি, কারণ আমার পক্ষে তো তার বাড়িতে যাওয়া সম্ভব না। আমিও সোশ্যাল মিডিয়ার থ্রুই জেনেছি বাচ্চাটার কথা, এবং জেনে আমিও চাই যারা জানো না তাদের সামনে এটাকে নিয়ে আসতে, সেই কারণেই ভিডিওটা নিয়ে বসা। তো আমার কাছে কোনো লিঙ্ক বা কিউআর কোড কোনোটাই তো নেই। আমি তোমরা যে যেরকম যা যে যতটুকু পারবে সেটা তো আমি আমার থ্রু দিয়ে কোনোভাবেই সম্ভব নয়। এখানে ওর বাবা একটা ফান্ডের কথা বললো, তোমরা চাইলে সেই ফান্ডটাকে সার্চ করে সেখানে গিয়েও তোমরা তোমাদের সাধ্য মতো চেষ্টা করতে পারো। আর তারপরেও যে ভিডিওটা ভাইরাল হয়েছে ইউটিউবে, যে ভিডিওটা আমি দেখেছি সেই ভিডিওটার নামটা আমি কিন্তু এখানে ট্যাগ করেছি, মেনশান করে দিয়েছি, তোমরা চাইলে সেখানেও কিন্তু লিঙ্ক দেওয়া আছে। এবং বাচ্চাটার বাবা তো বললোই যে কে কত টাকা দিচ্ছে, এখনো পর্যন্ত কত টাকা হয়েছে সেটা তোমরা ওখানে দেখতে পাবে। সুতরাং এখানে কোনো ফেক কোনো কিছুর ব্যাপার নেই। আর আমি যেহেতু কোনো, আমি জাস্ট একটা মাধ্যম হতে পারি বাচ্চাটাকে সাহায্য করা, সামান্য একটু সামান্য, আমার ক্ষমতা খুবই কম, কিন্তু আমার কাছে এরকম কিছু নেই যে তোমরা আমার থ্রু দিয়ে কিছু দিলে পরে আমি বাচ্চাটাকে দিতে পারবো, বা আমার কাছে তার বাবা মার কোনো লিঙ্ক নেই, কারণ আমি তো তার বাড়িতে যাইনি, তাদের সঙ্গে আমার কথাও হয়নি। আমি সোশ্যাল মিডিয়ায় দেখেই আমি আমার খারাপ লাগলো আমি ভিডিও করতে বসেছি। তারপরে আবার ইউটিউবে আপনজন ব্লগস, আপনজন দাদাকেও দেখলাম আমি, ওই দাদা এমনিতেও সবার পাশে দাঁড়ায়। আর ফেসবুকে আমি সবার প্রথমে তরুণদার ভিডিওটাই দেখি, কারণ যাকে কিনা গরিবের দুধ বলা হয়, মানে ভগবানের দুধ, গরিবের একমাত্র ভরসা বলতে পারো, যিনি কিনা সবার পাশে দাঁড়ায়, এরকম অনেকেই আছে ফেসবুকে। তার মধ্যে আমি দেখি দুটো চ্যানেল দেখি, যে দুটো চ্যানেলকে আমার খুব ভালো লাগে। তো সেখান থেকেই আমি জানতে পারলাম, জানার পর আমার মনে হলো যে ফেসবুক থেকে আমি কোনোভাবেই লিঙ্ক তো এখানে দিতে পারবো না, কোনো কিছুই দিতে পারবো না, যার কারণে আমি ইউটিউবে একটু সার্চ করার পর দেখতে পেলাম, দেখার পর আমি ভিডিওটা নিয়ে বসলাম। তোমরা তো শুনতেই পেলে যে এক দু টাকা নয়, ষোলো কোটি টাকা দরকার যে ইঞ্জেকশনটা বাচ্চাটাকে দিতে হবে। আর বাচ্চাটার বয়সটাও তোমরা শুনতে পেলে যে দেড় বছরের মধ্যে কিন্তু বাচ্চাটাকে ইঞ্জেকশনটা দিতে হবে। সময়টা এখন খুবই কম, কারণ বাচ্চাটা অলরেডি দশ এগারো মাসের হয়ে গেছে। দেড় বছরের মধ্যে ইঞ্জেকশনটা খুব বেশি হলে দু বছর, এরপরে কিন্তু আর কোনো টাইম পাওয়া যাবে না বাচ্চাটাকে বাঁচিয়ে রাখার জন্য, সুস্থ করার জন্য। আর বাচ্চাটা দেখেছো তো কত সুন্দর, কি ফুটফুটে, আর বাবা মা কত কষ্ট করছে আজকে ওইটুকু একটা সন্তান, সত্যি কি বলবো, মানে মাঝে মাঝে মনে করি ভগবান যেটা করে ভালোর জন্যই করে, আবার মাঝে মাঝে ভাবি ভগবান তুমি এটা কি করলে। আজকে রোগ হোক, রোগের সলিউশন থাকুক, আর তারপরে এরকম এরকম একটা দুরারোগ্য রোগ যেটা দুর্লভ, যেটা শোনাই যায় না। আমি বোধহয় এই প্রথমবার শুনলাম যে কোনো ইঞ্জেকশনের দাম ষোলো কোটি টাকা, মানে এটা ভাবা যায় আমাদের কেন? আচ্ছা আচ্ছা মানুষ, আচ্ছা আচ্ছা মানে যারা করোড়পতি, তাদের পক্ষে বোধহয় এটা পসিবল নয়, আম্বানি আদবানি ছাড়া। তো সেখানে আমাদের মতো ছাপোষা মানুষ যারা দিন এনে দিন খায় তাদের পক্ষে এটা কি করে পসিবল? তারপরেও যেহেতু আমরা বাবা মা, আমরা সন্তানের জন্য সব পারি করতে, সেই কারণে আজকে বাচ্চাটার বাবা মা মানে আশমিকার বাবা মা কাতর আবেদন জানিয়েছে আমাদের সবার কাছে। আমি যতটুকু পেরেছি করেছি, ইন ফিউচার পারলে আরও করবো, কেননা ফান্ডটা তো বেশ অনেক দিন চলবে আর আমার কাছে ওটা আছে, আমি রেখে দিয়েছি পেজের লিঙ্কটা। তো সেখানে তাই তোমাদের কাছে আমার অনুরোধ রইল, সবাই অনেক অনেক বেশি আশীর্বাদ করো আশমিকাকে, অনেক বেশি ভগবানের কাছে প্রে করো, আর যার যেমন ক্ষমতা, যতটুকু ক্ষমতা যদি পারো সবাই একটু বাচ্চাটার পাশে থাকার চেষ্টা করো। সব থেকে বড় কথা, ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে অনেক মানুষের কাছে গিয়ে পৌঁছায়, কারণ এমন অনেক মানুষ আছে হয়তো আমাদের যতটা সামর্থ্য তার থেকে অনেক বেশি সামর্থ্য তাদের, সুতরাং তারা হয়তো কিছুটা হলেও সাহায্য করতে পারবে, একটা প্রাণ বেঁচে যাবে, মায়ের কোল ভরে উঠবে, একটা মায়ের কোল হাসি খুশিতে ভরে উঠবে। কারণ আমাদের কাছে আমাদের সন্তানের থেকে বড় কিচ্ছু নেই। একটা মায়ের কাছে তার সন্তান হলো তার পুরো পৃথিবী, তার পুরো জগৎ। সেই সন্তানকে নিয়েই আমরা মায়েরা কিন্তু বাঁচি। সেখানে আমরা সব মেনে নিতে পারলেও আমাদের সন্তানের সামান্য একটু কিছু কিন্তু আমরা মানতে পারি না। যেখানে আশমিতার এরকম একটা দুর্লভ রোগ যার ট্রিটমেন্ট সত্যি মানে এতটা ব্যয়বাহুল্য যেটা মানে ভাবা কল্পনার বাইরে, কল্পনার অতীত, সেখানে আমরা যদি সবাই একটু এগিয়ে না আসি কোনোভাবেই কোনো কিছু দিয়ে সম্ভব না। আজকে আশমিতার বাবা মার যতটুকু যা আছে বাড়িঘর সব বিক্রি করে দিয়ে তো দূরস্থ, ওরকম বাড়িঘর আশমিকার বাবা মার যদি আজকে দশটা থাকতো সেটা দিয়েও সম্ভব হতো না। সুতরাং এক্ষেত্রে আমাদেরকেই ওদের পাশে দাঁড়াতে হবে বাচ্চাটার কথা ভেবে। তাই আমি তোমাদের সবার কাছে অনুরোধ করছি সবাই একটু এগিয়ে আসো, একটা বাচ্চার প্রাণ, একটা বাচ্চাকে বাঁচাতে আমরাই পারি। আর আমরা তো এক্ষেত্রে অনেকের ক্ষেত্রে করি, সোশ্যাল মিডিয়ায় দেখেছি অনেক মানুষের জন্য আমরা করি, তাহলে এক্ষেত্রে আমাদের সামান্য কথায় বলে না, বিন্দু বিন্দু পানি দিয়ে সিন্ধু তৈরি হয়, আমরা সবাই একটু একটু করেও যদি দিই তাহলে একটা ফুটফুটে প্রাণ বেঁচে থাকবে আমাদের মাঝখানে, বাবা মায়ের কোল আলো করে থাকবে। এইটুকুই অনুরোধ। আজকে আর বেশি কিছু বলার নেই বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর একটা নতুন আপডেট নিয়ে অবশ্যই আসবো। আজকে এখানেই রাখছি।